Welcome back to my channel Supu's little world. আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আপনাদের সাথে শেয়ার করে নেব চিকেন বিরিয়ানি রেসিপি। সবারই খেতে খুব ভালো লাগে, দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। লাগছে ইন্ডিয়ান গেট চাল। আমি চালটা এই কাপের মধ্যে মেজারমেন্ট করে পাঁচ কাপ মতো চাল দেব। চালটা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ভিজতে রেখে দেব। তাহলে কি হয়, চালটা খুব সুন্দর সেদ্ধ হয় আর দারুণ হয়। এবার মশলা যা যা লাগবে তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন বৌদি ভাই আর আমি দুজনে মিলে তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। মশলা আদা রসুন পেঁয়াজ লাগবে আর দই লাগবে, মশলা আর এমনি কিছু লাগছে না, গোটা মশলা ফোড়ন লাগবে। পেঁয়াজ কুচু কুচু করে নিয়েছি বেশ অনেকখানি। পেঁয়াজটা কিছুটা বেরেস্তা দেব আর কিছুটা মশলায় ব্যবহার করব। এবার ডিম আর আলু লাগবে। ডিম আর আলু প্রেশার কুকারে সেদ্ধ হতে দিয়ে দেব। খুব তাড়াতাড়ি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। ওই দু থেকে তিনটে মতো সিটি দিলেই আলু আর ডিম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটু সামান্য লবণ। দিলে সেদ্ধটা খুব সুন্দর হবে। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মেরিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আধ ঘন্টা মতো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অ্যাড করে দেবো এখানে কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন মতো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপরেই অ্যাড করে দেবো সামান্য ওয়ান টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর বাড়িতে বসানো টক দই ব্যবহার করছি। সবকটা উপকরণ এখন ভালো করে মেখে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো রেখে দেবো। এরপরে চালটা অনেকখানি ভিজে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু রেডি হয়ে গেছে। ভালো করে জল দিয়ে দু থেকে তিনবার মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হচ্ছে। এরপরে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই চাপিয়ে দেবো। ওতে অনেকখানি জল দিয়ে দিয়েছি, জলটা বেশ গরম হয়ে যাবে। বিরিয়ানির জন্য গোটা মশলা নিয়ে নিয়েছি, দারুচিনি, এলাচ, শাহি জিরে, সামরিচ আর লাগছে জয়ত্রী, জায়ফল। ওই বিরিয়ানির সব গোটা উপকরণ আর কি, গোটা মশলা। এবার সামান্য দিয়ে দিলাম জলের মধ্যে লবণ, সাদা তেল আর গোটা মশলা। জলটা গরম হয়ে এসছে, এরপরেই ভিজিয়ে রাখা চাল দিয়ে দিলাম। ফিফটি পার্সেন্ট তো হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট হবে। ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো খোসা ছাড়িয়ে নেব। বৌদি ভাই আর আমি মিলে করে নিচ্ছি, তাই ঝটপট তাড়াতাড়ি হয়ে গেছে বিরিয়ানিটা। দুজন মিলে করেছি তো তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে, একা করলে একটু লেট হতো। এবার আদা আর রসুন পেস্ট বানিয়ে নেব, মিক্সিং জারেই পেস্ট করে নিচ্ছি। সুন্দর পেস্ট হয়ে গেছে, চালটাও কিন্তু হয়ে এসছে।
আর একটু সামান্য হবে। মাঝখানে একবার চেক করে নিচ্ছি, নয়তো অনেকখানি সেদ্ধ হয়ে গেলে তো বিরিয়ানিটা সুন্দর থাকবে না, চাল সব ঘেঁটে যাবে। তো ফিফটি পার্সেন্ট মতো হয়ে গেছে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। চালটা একটা এই নেট চাম্বাটির মধ্যে ঢেলে জলটা ভালো ছেঁকে নিয়ে এবার একটা বড় থালার মধ্যে মিলে ফ্যানের হাওয়ার মধ্যে শুকিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে আবারও একটা কড়াই চাপিয়ে দিলাম, ওতে বেশ অনেকখানি তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুটা বেরেস্তা বানাবো আর কিছুটা মশলাতে ব্যবহার করব। তো আমি সবগুলো পেঁয়াজ একসাথে বেশ ভেজে উঠিয়ে নিচ্ছি, আর আলাদা করে পরে মশলার জন্য আর ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ ভাজা কালারটা দেখছেন, হালকা এরকম ঠিক ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর লাগবে। আমি এখানে দুটো রাউন্ডে পেঁয়াজগুলো ভেজে কমপ্লিট করে নিচ্ছি। অনেকটা তেল ব্যবহার করেছি তো, তাই তাড়াতাড়ি হয়ে গেছে ঝটপট। আলু আর ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমগুলো ঠিক এরকম একটা কাঁটা চামচের মধ্যে একটু একটু করে ছিদ্র করে নিতে হবে, তাহলে ডিমগুলো আর ফেটে উঠবে না। তেলটা অনেকটা বাড়তি ছিল, তাই তেলটা একটু কমিয়ে দিয়েছি। এরপরে ডিমগুলো ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে উঠিয়ে নেব। এরপরে আলুগুলো ভেজে নেব। আলুতে কিন্তু একটু সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করছি, কালারটা সুন্দর লাগবে। নাড়াচাড়া করে নিয়েই আলুগুলোও বেশ বেশ লাল লাল করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটা রাউন্ডে আলু ভাজা হয়ে গেল, আবার সেকেন্ড রাউন্ড। সুন্দর সবকটা উপকরণ ভাজা হয়ে গেল। এবার চিকেনটা রান্না করে নেব। তেল তো রয়েছেই, আর ফোড়নে দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা দুটো। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ভালো করে আদা রসুনের পেস্টটা ভেজে নিতে হবে, নাড়াচাড়া করে ভেজে নেব। চিকেনটা অনেকক্ষণ ধরে প্রায় তিরিশ মিনিট মতো ম্যারিনেট করে রাখা আছে। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রাখা চিকেন আমি অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভালো করে কিছুক্ষণ পরেই অ্যাড করে দিলাম ভেজে রাখা পেঁয়াজ। আলাদা করে আর পেঁয়াজটা ভাজতে হলো না, তাড়াতাড়ি হয়ে গেল। আর এরকম যদি আলাদা করে ভাজতে যেতাম অনেক লেট হতো। রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় ওই জন্য পেঁয়াজটা আগে থেকে ভেজে রাখা। উল্টে পাল্টে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তারপরে আবার চিকেনগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম করে বেশ দু থেকে তিনবার ঢাকা দিলেই চিকেন কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আসলে লেগ পিসগুলো একটু বড় বড় তো, তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে, নয়তো নর্মাল যদি চিকেন পিস থাকতো কোনো সময়ই লাগতো না। কিছুক্ষণের মধ্যেই তো চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় না। চিকেন বানাতে বেশিক্ষণ লাগে না, আবার এতক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল।
বাস ফুটে উঠেছে অনেকখানি। এবার আমি অন্যদিকে চিকেনটা হতে থাক, একদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম একটু দুধ। দুধে আমি দিয়ে দেব জাফরান, ওই কেশর আর কি। তো কেশরটা দিলে কালার হবে, কেশরটা দেওয়ার মানেই হচ্ছে বিরিয়ানিটা একটু কালারফুল বানাবো, তাই দুধের মধ্যে কেশর দিয়ে দিলাম। কেশর দেওয়ার সাথে সাথেই দুধের কিন্তু একটা কালার তৈরি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর স্মেলটা যা দারুণ না। চালগুলো তো শুকিয়ে রেখেছিলাম, বেশ ঝরঝরে হয়ে গেছে কিন্তু। চাল তো রেডি হয়ে আছে। এবার একটু ঘি লাগবে, বাড়িতে বানানো ঘি। ঘিটা শীতকাল তো তাই বেশ জমে গেছে। একটা বাটিতে ঘি দিয়ে গ্যাসের ফ্লেম অন করে ঘিটাকে তরল করে নিলাম। এবার যা যা লাগছে আর কি বিরিয়ানির জন্য, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, কেশর আর দুধে ভেজানো লেবু আর কয়েকটা লঙ্কা চিরা, আলু আর ডিম তো ভেজেই নিয়েছি। বাস এই কটা উপকরণ হলেই হচ্ছে। এবার এদিকে দেখি চিকেনের কি অবস্থা। চিকেন থেকে বেশ জল বেরিয়েছে, বেশ জুসি জুসি হয়েছে। এতটা চিকেন বিরিয়ানিতে দেবো না, তাই কয়েক পিস চিকেন আর গ্রেভি আমি একটু আলাদা করে উঠিয়ে রেখে নিলাম। পরে কিন্তু বিরিয়ানির সাথে খেতে খুবই সুন্দর লাগবে। তো এই কয়েকটা চিকেন গ্রেভিটা আর একটু হালকা শুকিয়ে নিতে হবে। চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেন রেডি হয়ে গেছে পুরোপুরি, ঠিক এরকমভাবে আমি রেখেছি। এবার বিরিয়ানিটা দমে বসাতে হবে, ওর জন্য একটা বড় করে একটা পাত্র নিয়ে নিয়েছি। ওতে ঘি দিয়ে পাত্রটা ভালো করে লাগিয়ে নিলাম। এবার ভাতটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো লেয়ার করবো আর কি, ভাত দিয়ে দেবো, চিকেন দিয়ে দেবো, তারপরে আবার ভাত দিয়ে দেবো, বাস রেডি। চিকেনটা কি সুন্দর দেখতে লাগছে, কালারটা, টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। ভাত দিয়ে দেওয়ার পরেই দিয়ে দিলাম সবকটা চিকেন। এই লেয়ারে চিকেনগুলো ব্যবহার করবো আর কি। একটা লেয়ারেই আমি দিয়ে দিলাম। এরপরেই দিয়ে দেবো বেরেস্তাটা। হাফ দেবো বেরেস্তা, আবার ওপরে আরেকবার দেবো। এরপরে দিয়ে দিলাম লেবুর রস, পাতিলেবুর রস। একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, ওই একটা পাতিলেবু পুরোটা বিরিয়ানিতে কিন্তু লেগে যাবে। বিরিয়ানির মশলা, আর বিরিয়ানির মশলা তো প্যাকেট পাওয়াই যায়। আর দিয়ে দিব গোলাপ জল, ওই তো একটু সামান্য ওয়ান টেবিল স্পুন মতো, ওই বাড়িতে খাওয়ার জন্য হালকা আর কি, একবারে বেশি উগ্র স্মেলটা ভালো লাগে না। আর একটু দিয়ে দিয়েছি এক চামচ মতো কেওড়া জল। ভাতটা দিয়ে দিলাম আবার সেকেন্ড রাউন্ড আর কি।
আর সবটা ভাত ভালো করে ছড়িয়ে সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিম দিয়ে দেওয়া হবে। বৌদি ভাইয়ের আমি মিলে আমি ভিডিও করছি আর একবার একবার হাত বাড়িয়ে দিই, ভালো লাগে ডেকোরেট করতে। বেরেস্তাও দিয়ে দেওয়া হলো। এরপরেই লঙ্কা, লঙ্কাটা দেওয়ার মানে আর কি দেখতে সুন্দর লাগছে। ধনে পাতা নেই, তাই ধনে পাতা হলে তো আরও ভালো হতো। ধনে পাতা বাড়িতে আসলে শেষ হয়ে গেছে, মার্কেট থেকে আনা হয়নি, আনলে দেওয়া হতো। ওই তরল করে রাখা ঘি অ্যাড করে দেওয়া হলো। এরপরে কালারের জন্য দিয়ে দেওয়া হচ্ছে দুধে ভেজানো কেশর। কালারটা কি সুন্দর হয়েছে দেখছেন? কেশরটা দিয়ে দেওয়ার পরে দুধের কালারটা দারুণ, বিরিয়ানির কালারটাও খুব সুন্দর হবে। দিয়ে দেওয়া হলো চারপাশে। এবার আর একটু বেঁচে যাওয়া লেবুর রস অ্যাড করে দেওয়া হলো। বাস, আমার কিন্তু বিরিয়ানির লেয়ার কমপ্লিট হয়ে গেছে। ওই আর একটু সামান্য লাগছে বিরিয়ানির মশলা। এবার বিরিয়ানি দম দেওয়ার পালা। একটা তাওয়া নিয়ে নেওয়া হয়েছে, ওতে দিয়ে দেওয়া হচ্ছে মোটা লবণ। আসলে এই লবণটা বারবার আমি কেকের ক্ষেত্রে ব্যবহার করেছিলাম, ওই লবণ আবার গুছিয়ে রেখে দিয়েছিলাম, এবার বিরিয়ানির জন্য আবার ব্যবহার হচ্ছে। লবণটা গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম, এই যে দম হওয়ার জন্য বিরিয়ানিটা চাপিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, একটা বড় সাইজের থালা ঢাকা দিয়ে ওর ওপরে আমি এখানে নোড়াটা চাপিয়ে দিয়েছি। বাস, ওটা স্টিম হবে কতক্ষণ, ওই আধ ঘন্টা মতো, তিরিশ মিনিট আর কি হতে থাক। এদিকে আমি বানিয়ে নিই রায়তাটা। দই নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ। বাস, মিক্সিং জারে ব্লেন্ড করে নিলাম, আমার রায়তা রেডি হয়ে গেল। আর এই রায়তাটা বেশ, আর জল কিন্তু এখানে দইয়ের মধ্যে অ্যাড করিনি, শুধু দইটাই রয়েছে। শসাটা ঠিক এরকম করে কেটে নিয়েছি আর গাজর কেটে নিয়েছি, ওই স্যালাড বানিয়ে নিলাম। তিরিশ মিনিট পরে দম হয়ে গেছে সুন্দর, বিরিয়ানি কিন্তু পুরোপুরিভাবে রেডি। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। বিরিয়ানি বানাতে যেরকম সময় লাগে, আর বানিয়ে নেওয়ার পরে আর এত সময় ধরে কিন্তু আর অপেক্ষা যেন থাকাই যায় না, কখন হবে। তো ফাইনালি রেডি হয়ে গেছে, এবার খাওয়ার জন্য অপেক্ষা। আর খাওয়ার পরে যে টেস্টটা, রেজাল্ট আর কি, খুব সুন্দর হয়েছিল, দারুণ ঝরঝরে একটা সুন্দর বিরিয়ানি হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর বিরিয়ানি রেসিপিটি কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.